আসসালামু আলাইকুম। এবার ট্রেন সংক্রান্ত এবং ট্রেনের গতিবেগ সংক্রান্ত প্ল্যাটফর্ম এবং সেতু অতিক্রমের সংক্রান্ত একটা অঙ্ক, এটা খুব সহজে আমরা সমাধান করতে পারি কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, দুইশো পঞ্চাশ মিটার একটি সেতু অতিক্রম করতে একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের তিরিশ সেকেন্ড সময় লাগে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? এটা বের করার জন্য আমাদের প্রথমে যেটা দেখতে হবে, ট্রেনের অতিক্রম করা লাগবে কত, দুইশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ হচ্ছে সেতু আর একশো পঞ্চাশ হচ্ছে আমাদের ট্রেনের নিজস্ব যে দৈর্ঘ্যটা, এটা এটা আমরা যোগ করে দেবো প্রথমে। যোগ করার পরে কয় সেকেন্ড অতিক্রম করেছে, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে অতিক্রম করেছে। এটা আমরা তিরিশ দিয়ে কী করলাম, ভাগ করে দিলাম। এরপরে আমাদের নিয়ম হচ্ছে যেহেতু কিলোমিটারে বের করতে হবে ঘন্টায়, এটা আমরা বের করলাম সেকেন্ডে। এখন এটাকে যদি আমরা ঘন্টায় নিয়ে যেতে চাই, সরাসরি আমরা গুণ করে দেবো হচ্ছে আঠারো ভাগ পাঁচ দিয়ে, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। দেখুন, দুশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ আমরা এটা যদি যোগ করি তাহলে হয়ে যায় হচ্ছে চারশো, আর নিচে থাকবে হলো তিরিশ, আর এখানে হচ্ছে আঠারো ভাগ পাঁচ। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করে দেই তাহলেই আমাদের উত্তর চলে আসবে। দেখুন, তাহলে আমাদের উত্তর চলে আসবে। এটাকে আমরা কাটাকাটি করতে পারি। দেখেন, এটা শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিই, তিন একে তিন, তিন ছয় আঠারো, পাঁচ একে পাঁচ, পাঁচ আটটা চল্লিশ, তাহলে কি হচ্ছে ছয় আটটা কত, আটচল্লিশ। অর্থাৎ আমাদের এটার উত্তর কি আসবে, আটচল্লিশ কিলোমিটার প্রতি।